মন্টুর কালো মেয়ে পরিমণি হয়ে গেল লাগিয়ে স্যান্ডেলিনা আর নতুন লাক্স। তবে আজকে কিন্তু আমি আনবক্সিং করতে যাচ্ছি নতুন সিক্সটিন প্রো ম্যাক্স। তো চলো দেরি না করে এই নতুন ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। সেহরি করে খুব সকালে বেরিয়ে পড়ি আমরা চারজন। আর এই যে আমার বন্ধু, তার একটু ঘুম ঘুম চোখ, মনটাও খারাপ। আর এই আর এক বন্ধু এ অল টাইম খুশি থাকবে। আর এই আছে আমরা দুইজন। আশেপাশের পরিবেশ তো তোমরা দেখতেই আসো, কুয়াশা এখনো ভরা। এরপর আমাদের শহরের বাস স্ট্যান্ডে চলে আসি মাগুরাতে। এখানে এসে আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। এত ভোরে এসে দেখি জনসংখ্যা একদমই বলতে গেলে খুবই কম।
তো সর্বপ্রথম শুকরিয়া জানাই মহান রব্বুল আল্লাহ তাআলার কাছে, এবং আল্লাহর নাম নিয়েই এক কথায় বাসা থেকে বেরোনো। ইনশাল্লাহ যেতে থাকি, দেখা যাক।
বহুত পচাইছিস আর না।
তো চার বন্ধু মিলে আজকে যাচ্ছি হলো যমুনায়, কারণ সামনে ঈদ তো। বন্ধু হলো যে পরিবেশ খুব ভালো, যদি ভালোবাসাটা হয় দেখা যাক কি হয়।
এবং তারপর আমরা সবকিছু গুছিয়ে গাড়িতে উঠে পড়ি। আর সেই সাথে শুরু হয়ে গেল সিক্সটিন প্রো ম্যাক্স এর মিশন। তবে সব থেকে বড় কথা হচ্ছে যে এখন মোটামুটি আটটা বেজে গেছে, তবে সূর্যের দেখা নাই, মানে সূর্য মেঘলা মেঘলা আকাশ। এক কথায় রোজার দিনে সব থেকে বেস্ট আবহাওয়া। আর শুধু যে আমি সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে এই চারজন যাচ্ছি বিষয়টা কিন্তু এমন না। আমার এই যে পাশের দুই বন্ধু, এই বন্ধু আর এই বন্ধু, এরা যাচ্ছে বাইক নিতে, নতুন বাইক নেবে, তাদেরও মনের মধ্যে সেই খুশি। এইদিকে আমার তো বাইক কয়েকদিন আগে নিয়েছি, এখন সিক্সটিন প্রো ম্যাক্স কেনার যে খুশি ওইটা নিয়ে আমরা রওনা হয়েছি। এখন পর্যন্ত রাস্তায় আছি। আমাদের চিন্তা ভাবনা আমরা ফেরি পারাপার হয়ে যাব, কারণ হচ্ছে যে পদ্মা সেতুতে হয়ে গেলে নাকি সামনে জ্যাম হওয়ার সম্ভাবনা আছে, তো এই জন্য আর কি আমরা পদ্মা সেতু না হয়ে ফেরি পারাপার হয়ে যাব। এইদিকে কিছু রাস্তা নাই আসতে আসতে দেখি দুই পাপি সুন্দর করে ঘুম। ভাই কি ঘুম, আমার ভাই গাড়ির মধ্যে একটু কমই ঘুম আসে। এই যে দেখো কি ঘুমের ঘুম। তো চলো ওরা ঘুমাইতে থাক, এবার আমরা একটু কাজের কথা বলি। সেটা হচ্ছে তোমরা যারা ফ্রিতে কোর্সের মাধ্যমে ট্রেডিং শিখে জেনে বুঝে করতে চাচ্ছ তারা এখনই আমার পিন কমেন্ট বক্সে চলে যাও, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। আর আমার যারা ভাই ব্রাদার আছো গিভওয়ে পেতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু ঈদের আগে রয়েছে পঞ্চাশ হাজার ডায়মন্ডের গিভওয়ে। তো তোমরা দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্সে যাও আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। আর ইতিমধ্যে কথার মাঝে মাঝে আমরা চলে আসছি ফেরিঘাটে। ফেরিঘাটে আসার পর কিছুক্ষণ একটু চারপাশ দেখছিলাম, মাঝখানে চর পড়ে গেছে, বালি উঠাচ্ছিল। প্রথমে আমি ফোন নেওয়ার জন্য যাব যমুনাতে। ওইখানে মোটামুটি আমাদের বাসা থেকে দুইশো কিলো মতো প্রায়।
আমার বন্ধু সে একজন সেনাবাহিনীর লোক, সে একজন সরকারি লোক, তার কোনো ভবিষ্যৎ নিয়ে টেনশন নেই। আমার বন্ধু শ্বশুর বাড়িতে যা পাইছে, যে সয় সম্পত্তি পাইছে, এতে ও আজীবন বাড়া বসে খালি, ওর কোনো টেনশন নেই। আর আমার ও ও বাড়া কবই না।
তো লঞ্চে থাকা অবস্থায় দেখি যে নিউজ টোয়েন্টি ফোর এর একটা টিম এখানে নিউজ করতেছে, তারা কি বিষয়ে। আমি এদিকে আশপাশ দেখতে দেখতে হঠাৎ করে দেখি আমার দুই বন্ধুর এক বান্ধবী চলে এসেছে। এ কাম সারছে রে, অনেকদিন পর আসলে তাদের মাঝে দেখা, এজন্যই তারা একটু খুব খুশি মনে হাসাহাসি করছিল। আর ইতিমধ্যে চলে আসি আমরা নদীর মাঝামাঝিতে। এখানে এসে দেখি একটা নৌকাতে মাছ ধরছে। আসলে জীবন এত সহজ নয়। তো আমরা মানে আমরা একা না, যারা আসছিল টুকটাক ভিডিও ভিডিও করতেছিল। আর এই সময় নদীর পানি অনেকটা কমে গেছে, যার জন্য সময়ও এক কথা একটু কম লাগছে। আর অবশেষে আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি।
ভালো হয়ে যাও মাসুদ।
এবার মানিকগঞ্জ এসে পড়লাম এক বিপদে, গাড়িতে গ্যাস নাই। গ্যাস ভরতে সিরিয়ালে লাইন দিয়ে প্রায় মোটামুটি দেড় ঘন্টা মতো সময় লেগে গেল।
মন্তব্য যেটুকু আগে আসলাম পিছয়ে গেল।
পুরো সেটা ভাঙা।
যাই হোক, অনেক সময় পরে আমরা ঢাকার মুখ দেখলাম এবং এখানে অলরেডি আমরা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে এক কথাই, কারণ যমুনার প্রায় কাছাকাছি ছিলাম, তো অলরেডি চলেও আসলাম। এখানে এসে আমার বন্ধুর তো সেই গতি, কারণ আমার ফোন কেনা শেষ হওয়ার পরপরই তাদের কিন্তু বাইক নিতে যেতে হবে। আর এক ফ্রেন্ড ও একটা বাসায় আছে পরিচিত একজনের। আর অবশেষে আমরা পেয়ে গেলাম নিউ সিক্সটিন প্রো ম্যাক্স হাতে। এখন হচ্ছে আনবক্সিং করব। এখন বিষয়টা হচ্ছে যে আমরা আগে থেকেই দেখে শুনে কথা বলা ছিল আর কি দোকানের সাথে। একদম নিউ ফোনের দাম পড়তেছে মোটামুটি এক লাখ একান্নর মতো। হ্যাঁ ভাই, আমরা এই কথা কখনোই বলতে পারি না, বিশেষ করে ছেলেরা, যে বাংলাদেশের প্রথম সিক্সটিন প্রো ম্যাক্স ডান। কারণ ভাই আমরা কক্সবাজার যেতে পারি না, আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করে গায়ের রক্ত পানি করে ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করি, এরপর কিনতে যাই, এজন্য অনেক দেরি হয়ে যায়। তো ফাইনালি ফোনটা এখন বের করতে যাচ্ছি। ভাই এটা কিন্তু শুধু আমার না, প্রত্যেকটা ছেলে বা প্রত্যেকটা মানুষেরই বলতে গেলে একটা স্বপ্ন থেকে থাকে একটা আইফোন। আর একটা কথা হচ্ছে, আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে আমি জানি না, কারণ আমি অ্যান্ড্রয়েড দিয়ে আজকে এডিট করতেছি। এবার একটু হাতে ধরে দেখি কেমন ফিল হয়। ভাই কি যে শান্তি লাগতাছিল না। এখন শখ তো ভাই শখই, এটা ধরো যে আমার বাবা যদি হয়, আমার বাবার চিন্তা ভাবনা থাকবে না যদি লাইক একতলা বাড়ি থাকে দুইতলা করার জন্য, কিন্তু আমার মানে আমার বয়সী বা আমার ফ্রেন্ড সার্কেল বা তোমাদের কিন্তু স্বপ্ন থাকবে না একটা বাইক, একটা ভালো ফোন, এগুলাই তো, তাই না? এখন কেউ যদি বলে এত টাকা দিয়ে ফোন নিয়ে কি হবে হ্যান ত্যান, ভাই এটা শখ আমাদের আছে, আমরা পূরণ করতেছি। এই বয়সে করবো না তো কোন বয়সে করবো? তো আমার বন্ধু ইয়ামিন ফোনটা একটু দেখছিল ঠিকঠাক আছে কিনা, কারণ ওর আবার অভিজ্ঞতা একটু এই বিষয়ে বেশি আছে।
তোমাদের জন্য অবিরাম ভালোবাসা রইল।
হ্যাঁ অবশ্যই, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এগুলো কখনোই সম্ভব ছিল না। এজন্য তোমরা এখনো ভিডিওতে যারা লাইক করোনি বেশি বেশি লাইক করে দাও।
এরপরে কথা হচ্ছে যে ফ্রি ফায়ার টেস্টিং।
ফোন কিনতে কিনতে আমাদের অনেক দেরি হয়ে গেল। এদিকে বন্ধুদের বাইক কেনা তো পড়েই রইলো। তো চিন্তা ভাবনা করলাম আমরা দুজন ফিরে মানে বাসায় চলে আসি, আর ওরা বাইক নিয়ে পরের দিন আসুক। তো অলরেডি সন্ধ্যার আজান দিয়ে দিল আমাদের গাবতলী বাস স্ট্যান্ডে আসতে আসতে।
তো অবশেষে এখন রাত বাজে এগারোটা নয়, আর এই এগারোটা নয়ের সময় আমরা আছি ফেরিতে। সেই সকালবেলায় সেহরি খেয়ে বের হয়েছে আর কি। আর এখন বাসায় যাচ্ছি, এখনো বাসায় যেতে আরো মোটামুটি পঞ্চাশ ষাট কিলো। তো চিন্তা ভাবনা করলাম যে অনেক রাত হয়ে যাবে, যাতে মোটামুটি একটা দেড়টা বা দুটো বেজে যেতে পারে। তো ফরিদপুরে আমার দুলাভাই বাড়ি আছে, তো চিন্তা ভাবনা করলাম, এবং বাড়ি থেকে আব্বু বারবার ফোন দিয়ে বলতেছিল ওইখানে থাকার কথা। তো চিন্তা ভাবনা করলাম ওইখানে থেকে যাই। আসল যে জিনিস সেটা হচ্ছে আমাদের এই সিক্সটিন প্রো ম্যাক্সে আসলে কেমন গেম প্লে করা যায়, এটাই কিন্তু অপেক্ষায় আছি। তো ওটা বাসায় যে আসলে একদিনে হবে না কিন্তু, কারণ হচ্ছে যে এটা সেন্সিটিভিটি সেটিং নতুন করে করা লাগবে। মানে অ্যান্ড্রয়েডে সেভ করা সেটিং কিন্তু অ্যাপেলে নিয়ে এসে পেস্ট করলে ওটা এলোমেলো হয়ে যায়। তো নতুন করে সেটিং করে আপাতত দুই তিন দিন প্র্যাকটিস করার পরে আমরা জানতে পারবো আসলে এই মালটা কেমন চলে। তো আপাতত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।
আর জার্নি করে চেহারার যে অবস্থা হয়েছে, এতে আমার বাসায় গিয়ে ভাইয়ের ক্রিম মাখতে হবে।